নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি মহুয়া, আমার চ্যানেল চড়ুইবেতিতে আমি সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলো দুর্গাপুজো। এটা হচ্ছে দুর্গাপুজোর রান্নাবান্না। জার্মানির দুর্গাপুজোটা কিন্তু একটু অন্যরকম। আমরা সচরাচর মানে এখানে তো আগে খুব একটাই পুজো হতো এই পুজোটা, কিন্তু এখন এখানে বেশ অনেকগুলি, আমাদের নর্থ অ্যান্ড ওয়েস্টফালেনে প্রায় 6খানা দুর্গাপুজো হচ্ছে, কিন্তু প্রত্যেকটা দুর্গাপুজোই অনেকটা দূরে দূরে। আর আমাদের পক্ষে সম্ভব হয় না যে ঘুরে ঘুরে ঠাকুর দেখা, মানে একদিন একটা জায়গাতেই আমাদের টার্গেট রাখতে হয়। নানা রকম জায়গায় ঘোরা আমাদের পক্ষে সম্ভব হয় না। তো আজকের আমাদের খাওয়ার মেনুতে যেটা আছে, ফুলকপির তরকারি, ডাল, ফ্রাইড রাইস, আর তার সাথে সুজির হালুয়া। আর দুপুরে থাকছে বেগুনি, ফ্রাইড রাইস, সোয়া চাঙ্কি, পাঁপড় ভাজা। এই যে বেগুনিগুলো ভাজা হচ্ছে, সব মন দিয়ে বেগুনি ভাজা হচ্ছে। কিছুক্ষণ আগেই একটা বেগুনি ফুলকপির তরকারি শেষ হলো। দেখুন কেমন হয়েছে। এগুলো কিন্তু সব বিকেলে। আসলে আমরা কেউ যে খুব পারদর্শী রান্নায় সেটা না, কিন্তু তা সত্ত্বেও এই এত রান্না করা মানে আমাদের করতে হয় আর কি। তবে বেশ ভালো লাগে সবাই মিলে একসঙ্গে কাজ করতে, খুব আনন্দ হয়। কাজের শেষে আবার সন্ধেবেলা সেজেগুজে ঠাকুরের সামনে সবাই একটু বসলাম। পুজোটা দেখা হয়নি আমাদের, পুজোর পরেই আমরা সব ঢুকেছি। তবে এটা হচ্ছে জার্মানির সবথেকে পুরনো পুজো। এখানে লোকও কিন্তু প্রচুর হয়। এখনও শুরু হয়নি আসা, এখনও বাকি আছে। সন্ধেবেলা অবশ্যই একটু সাংস্কৃতিক প্রোগ্রাম হয়। পুজোর কটা দিন বেশ হেসে খেলে ভালোই সময় কেটে যায় আমাদেরও। আর এক পাশে আমরা কিছু স্ন্যাক্স রাখি, এগুলো আমরা বিক্রি করি। বিক্রি করে আমাদের এক একটার এক এক রকম দাম। এবার অবশ্য একটু ফুচকা রাখা হয়েছে, ফুচকার জল, আলু ফুচকা। চেষ্টা করেছি সবই তুলে ধরতে। এর সাথে আছে সিঙাড়া।
আর আমাদের এই কোলনের প্যান্ডেলে প্রতিদিন 15 ইউরো করে নেওয়া হয় মাথা পিছু। সেটা অবশ্য শুধু এই প্রসাদ আর ঠাকুরের মানে ওদিকের জন্য, এই স্ন্যাক্সটা আলাদাভাবে কিনে নিতে হয়। এখানের পুজোটা অবশ্যই একটু অন্যরকম, ইন্ডিয়ার মতো সারা দিন ধরে সময় দিয়ে করা হয় না। এখানে বিকেলবেলাটা একটু পুজো হলো, আর দুপুরের দিকটা হয়। শুভ শারদীয়ার শুভেচ্ছা রইল সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।